নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমি প্রথমে তো কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। জলটা দেখুন বন্ধুরা গরম হয়ে গেছে। তার আগে কিন্তু আমি একটু রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিয়েছি। তার কারণ এই চাউমিনগুলো দিলে কিন্তু চাউমিনগুলো কিন্তু জড়াবে না, তো সেই জন্য একটু তেল দিয়েছি। তো তেল দিয়ে ওই চাউমিনগুলো কিন্তু খুব ভালো করে আমি সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, আজকে আমি চাউমিনটা কিন্তু অন্য ধরনের একটু তৈরি করব। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখুন, চাউমিনটা আমি সিদ্ধ করে নিচ্ছি। তো আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, তাহলে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আর এই রেসিপিটি যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, চাউমিনটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। চাউমিন খুব ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, নিয়ে জলটা খুব ভালোভাবে ঝারিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, চাউমিনের জলটা কিন্তু আমি খুব ভালোভাবে ঝাড়িয়ে নিয়েছি। তো ততক্ষণ আর জলটা ঝরুক, আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে আগে। তারপর আমি কড়াইয়ে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে কিছু সবজি নিয়েছি, যেমন গাজর, বিনস আর আলু। এগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এগুলোই আমি তেলের মধ্যে দিয়ে একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। আমি একসাথে সবজিগুলো ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আলাদা করেও ভেজে নিতে পারেন। এতে করে কিন্তু সময়টা বেশি যাবে, একসাথে ভেজে নিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়।
তো দেখুন বন্ধুরা, আমি থালাটা খুলে নিয়েছি। তো দেখুন সবজিগুলো উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখন একটু খুব ভালো করে ভেজে নেব, বাকি আছে এখনও ভাজতে। আমি আবারও থালাটা ঢাকা দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়েও কিন্তু আমি ভালো করে একটু ভাজা করে নেব। তো বন্ধুরা, আজকে তো আমি আপনাদেরকে চিকেন চাউ রেসিপি করে দেখাচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি ভাজা করে নিয়েছি আর সব কিছু সবজি কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, সবজিগুলো তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর খুব ভালোভাবে ভেজেও নিয়েছি। এবার আমি চাউমিনগুলো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু জল ঝারিয়ে নিয়েছিলাম, তো সেই চাউমিনগুলোই দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালো করে সবজির সাথে কিন্তু আমি আগে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে। এইভাবে কিন্তু আস্তে আস্তে খুব ভালো করে আমি সবজির সাথে চাউমিনটা মিশিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, চাউমিনগুলো কিন্তু কতটা ঝরঝরে হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই একটু যখন চাউমিন সিদ্ধ করবেন একটুখানি তেল দিয়ে দেবেন, তাহলে কিন্তু চাউমিন কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হবে, কিন্তু একটুকুও জড়িয়ে যাবে না বা গলেও যাবে না। তো বন্ধুরা, অল্প করে আমি একদম লবণ দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি।
খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিকেন। তো দেখুন বন্ধুরা, চিকেনটা আমি আগে থাকতে কিন্তু কষিয়ে নিয়েছিলাম। এর মধ্যে আছে পেঁয়াজ কুচোনো, আদা রসুন বাটা আর একটু হচ্ছে তোমার চিকেন কারি মশলা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তো সেই চিকেনটা দিয়েই আমি আজকের চিকেন চাউ রেসিপি করে আপনাদের দেখাচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমি চিকেনের পিসগুলো একটু বড় দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও ছোটো ছোটো করেও দিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের আজকের রেসিপিটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু চিকেন চাউটা ভেজে নিয়েছি। অল্প আঁচে কিন্তু নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আজকে চিকেন চাউটা হয়ে গেল। এইভাবে আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে। সবসময় তো আমরা ভেজ চাউ বা এগ চাউ এইসব খেয়েই থাকি, তো আপনারা অবশ্যই একবার বাড়িতে চিকেন চাউ ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।